আসসালামু আলাইকুম। দুই হাজার আঠারো সালের টাটা ষোলো পনেরো ইএক্স টু মডেলের একটি ট্রাক দেখাচ্ছি। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ট বাইশ শূন্য তিন চব্বিশ। ডিজিটাল নাম্বার প্লেট লাগানো আছে। গাড়ির সাথে সবগুলো পেপারস আপ টু ডেট দেওয়া হবে। দুই হাজার আঠারো সালের গাড়ি, টাটা ষোলো পনেরো ইএক্স টু, দুই হাজার আঠারো সালের মডেল, সাড়ে উনিশ ফিটের অল স্টিল বডি করা আছে। গাড়ির টায়ারের কন্ডিশন দেখতে পাচ্ছেন ফ্রেশ। গাড়ির ক্যাবিন বডি কোথাও কোনো কাজ নেই। গাড়ির চেসিসের কন্ডিশনও ফ্রেশ আছে। সাড়ে উনিশ feet body, all steel body. গাড়িটির লোকেশন যশোর। ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে সরাসরি এসে গাড়িটি দেখতে পারবেন। আপনারা যারা ষোলো পনেরো ট্রাক খুঁজছেন এই ধরনের ফ্রেশ গাড়ি নিতে পারেন। সরাসরি এসে মালিকের সাথে দামাদামি করে গাড়িটি নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।